সাবিলুল্লাহ সাবিলুল্লাহ নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, সাবিলুল্লাহ সাবিলুল্লাহ, আল জিহাদ আল জিহাদ, boycott boycott, Israeli পণ্য boycott, Seven Up boycott, Coca Cola boycott, Israeli পণ্য বয়কট, নারায়ে তাকবীর, ইসলাম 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 ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, Coca Cola boycott, Seven Up boycott, Seven Up boycott, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, ফিলিস্তিন ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন, বয়কট বয়কট, ইসরায়েল পণ্য বয়কট, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, ফিলিস্তিন ফিলিস্তিন, নারায়ে তাকবীর, বয়কট বয়কট, ইসরায়েল পণ্য বয়কট, Seven Up boycott, Coca Cola boycott, Israel পণ্য boycott, boycott boycott, boycott boycott, Israel পণ্য boycott, Seven Up boycott, Seven Up boycott, Coca Cola boycott, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, ইসলাম ইসলাম,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
সাবিলুল্লাহ সাবিলুল্লাহ, আল জিহাদ আল জিহাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আল জিহাদ আল জিহাদ, মুসলিম কেন কবরে? জাতিসংঘ কি করে?
মুসলিম কেন কবরে?
জাতিসংঘ কি করে?
মুসলিম কেন কবরে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ফিলিস্তিন ফিলিস্তিন,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ফিলিস্তিন ফিলিস্তিন,
জিন্দাবাদ জিন্দাবাদ,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম We are Muslim. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। Boycott, boycott. Israel পণ্য boycott, boycott, boycott. সাবিলুল্লাহ, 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 সাবিলুল্লাহ। মুসলিম কেন কবরে? জাতিসংঘ কি করে?
মুসলিম কেন কবরে?
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Coca Cola boycott, Israel পণ্য boycott,
Boycott, boycott. Boycott, boycott.
Boycott, যত সব বয়কট, Lakh সাবান boycott, B I W boycott, Surf Excel boycott, Unilever boycott,
Boycott, boycott. Boycott, boycott. Boycott, boycott. Boycott, boycott. Boycott, boycott. Boycott, boycott.
Israeli পণ্য বয়কট।
Boycott, boycott.
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Boycott, boycott.
Boycott,
Coca Cola boycott,
boycott, boycott.
Seven Up boycott.
Boycott, boycott.
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মুসলিম কেন কবরে?
জাতিসংঘ কি করে?
জাতিসংঘ কি করে?
মুসলিম কেন কবরে?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। করছি সর্বপ্রাণ মুসলমান যার যার অবস্থান থেকে হয়তো অনেকেই এখন আবার হয়তো অনেকে ভাবেন যে ফিলিস্তিনে এইরকম একটা ঘটনা ঘটেছে, কিন্তু আমরা এখান থেকে এইরকম লাফালাফি করে লাভটা কি ভাই? কাল কিয়ামতের মাঠে আমরা বলতে পারবো আল্লাহ আমরা ওখানে যাইতে পারি নাই, কিন্তু যার সাধ্য সামর্থ্য নাই, আমরা এখান থেকে ক্ষুদ্র প্রতিকার করেছি। কিন্তু এখন আমাদের সামনে আজকের আমাদের এই যে সমাবেশের সম্মানিত সভাপতি আমরা ঘোষণা করছি, আমাদের এই অত্র এলাকার বয়োজ্যেষ্ঠ মুরব্বী জনাব মোহাম্মদ ইউসুফ মাওলানা সাহেব, আমাদের কাকা।
এ ভাই, এখানে গাড়ি জমাই না।
সম্মানিত তৌহিদি জনতা, আমরা আজ হৃদয় ভাঙ্গা এক রক্তক্ষয়ী গ্লানি অন্তর নিয়ে আমরা এক সমাবেশে উপস্থিত হয়েছি। আমরা জানি আমাদের মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনি ইসরায়েলি হানাদার বাহিনী যেভাবে নির্মম অত্যাচার করতেছে এবং যেভাবে আমাদের মারতেছে, আমরা তাই সমাবেত হয়েছি। যার যা কিছু আছে আমাদের অন্তর থেকে আমরা যতটুকু পারি জিহাদে অংশগ্রহণ করব। ফুলবাড়িয়া বাজারের সকল ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করে আমি বলতেছি, আমরা যদি আর নতুন করে যদি ইউনিলিভারের কোনো মাল তাহলে সব ধরনের পণ্য তার বিক্রি বন্ধ করে দিব। আপনাদের কাছে একটা অনুরোধ, নতুন করে আর কোলা আর কিনবেন না। আপনাদের যা কিছু আছে তাই বিক্রি করে সমাপ্ত থাকিবেন। যদি ওরা আমাদের মুসলিম উম্মার কাছে মাপ চায়, তারপরে আবার ব্যবস্থা করা হবে। আপনাদের
এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন আমাদের আর এক শ্রদ্ধেয় ভাই আবদুল্লাহ ভাই।
সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি কেন আজ আমরা উপস্থিত হয়েছি। ইসরায়েলের পাক হানাদার বাহিনীরা ফিলিস্তিনের মুসলমানদের উপরে যে সকল আক্রমণ করেছে, কল্পনা করতে পারি না। আমাদের দেখে আমাদের অন্তর ফেটে আসছে, কিন্তু দুঃখের বিষয় আমরা সশরীরে গিয়ে আমাদের মুসলিম ভাই ফিলিস্তিনের উপরে কোনো সাহায্য করতে পারতেছি না। তবে আমরা ইসরায়েলের একটা ক্ষতি করতে পারি, সেটা হলো আমাদের যে যেখানে আছে এখান থেকেই বসে আমরা ইসরায়েলের সামান্য কিছু চেষ্টা করলে ক্ষতি, আর্থিক ক্ষতি করতে পারি। সেটা হলো আমরা কোকা কোলা, ইকোফেরিয়া পানি, তারপরে স্পিরিট পানি, এ জাতীয় আরো যত ইসরায়েলি পণ্য আছে এগুলো আমরা যদি না কিনি তাহলে কিছুটা ক্ষতি আমরা তাদের করতে পারবো। আমরা সেই ক্ষেত্রে হ্যালো দুটি দাওয়াত আপনাদের কাছে দিব। একটা হলো আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব, দ্বিতীয় হলো আমরা যত সাধ্য পরিমাণ তাদের জন্য দোয়া করতে থাকবো যেন আল্লাহ পাক ইসলামের উপরে বিজয় দান করে। আমরা সকলে এ কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলবে আমার কাকা মফিজ কাকা।
সম্মানীয় মুসলমান ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্য করে আমাদের ফিলিস্তিন একটা মুসলিম রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র। এই রাষ্ট্রের যে আমাদের ভাইরা আছে, বোনেরা আছে, আমাদের ছোট ছোট কচি কচি মাসুম বাচ্চারা আছে, এত বড় হায়নার দল এই ইহুদিরা, যে তারা জীব জন্তু বাঘ সিংহ থেকেও খারাপ, স্বৈরাচার। একটা বাঘ সিংহেরও ধর্ম আছে, ওদের কোনো ধর্ম নাই, ওদের কোনো নীতি নাই। ওরা ওরা যেভাবে পৈশাসিক ভাবে আমার ছোট আমাদের মুসলমান নারী পুরুষ শিশু কাউকে ছাড় দিচ্ছে না, এবং আশ্রয় কেন্দ্রগুলো পর্যন্ত হামলা করতেছে, এবং হসপিটাল পর্যন্ত যেখানে যায় একটু আশ্রয় নেবে ওখানে যায় তারা হসপিটালে আক্রমণ করতেছে, কোথাও যায় কোথাও ঠাঁই নাই, শিশু বাচ্চাগুলোর গুলি করে করে মেরে ফেলে দিচ্ছে। এত বড় হয় না পৃথিবীতে আর হয় না, এত বড় জানোয়ার পৃথিবীতে আর হয় না। এই জানোয়ারদের পণ্য যা আছে, আমরা ধর্ম মর্ম নির্বিশেষে আমরা শুধু মুসলমান নয়, আমরা বাংলাদেশের যত জাতি বসবাস করি, আমার উদাত্ত আহ্বান থাকবে প্রত্যেক ধর্ম কর্ম নির্বিশেষে সবার প্রতি আহ্বান যে ইসরায়েলি কোন পণ্য আমরা ব্যবহার করবো না, কিনবো না। এবং আপনাদেরকে বলতেছি বুক ভরা আশা নিয়ে যে আপনারা ফুলবাড়িয়া বাজারে যে ব্যবসায়ীরা আছেন, মেহরবানি করে যা আপনাদের দোকান আছে, যেহেতু আপনাদের শ্রমের অর্থ দিয়ে কিনা, আপনারা এগুলো ফেরত দিয়ে দেবেন, কোম্পানি আসলে ফেরত দিয়ে দিবেন। আর নতুন কোন আমদানি, নতুন কোন অর্ডার আপনারা দিবেন না। বিশেষ করে আমরা অনেক মালের নাম আমাদের মুখস্থ নাই, যেগুলো মুখস্থ আছে আপনাদেরকে বলে দেয়: Pepsi, Seven Up, Coca Cola, Fanta, Sprite, Mirinda, Liver Better, Lux সাবান, তারপরে ইউনিলিভারের যত মাল আছে আপনারা এগুলো বয়কট করবেন মেহরবানি করে। আমরা যদি এগুলো অন্য অন্য জায়গায় যে সমস্ত ব্যবস্থা হয়েছে, অনেক জায়গা দোকান থেকে বিচ্ছিন্ন ভাবে সেইগুলো ফেলাতে যাই অনেক ক্ষতি হয়ে গেছে দোকানদারকে, ব্যবসায়ীকে। এগুলা সব বের করে দিতে যাই অনেক মাল তারা লুট হয়ে গেছে, লুট হয়ে গেছে, এমনকি তাদের নগদ টাকা পয়সারও ক্ষতি হয়েছে। আমরা এটা চাই না, আমরা এক জায়গা মিলেমিশে বসত করতে চাই, ব্যবসা করতে চাই। মেহরবানি করে এইটাই আপনাদের পরে উদাত্ত আহ্বান যে আপনারা এই ইসরায়েলি কোন পণ্য আপনারা দয়া করে মেহরবানি করে বিক্রি করবেন না, দোকানে রাখবেন না। এই আহ্বান থেকে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা ফুলবাড়িয়া বাজার না, বাংলাদেশে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই একে অপরের ভাই ভাইয়ের মতো চলাফেরা করি, ভাই ভাইয়ের মতো ব্যবসা বাণিজ্য করি। আমরা করজোরে অনুরোধ করবো, যারা ব্যবসায়ী আছে, শুধু এখানে ব্যবসায়ী আমার ভাই, আমার ছেলে, আমার চাচা।